ওই এলাকার প্রতাপশালী, অর্থের মালিক, টাকার মালিক, বিদেশের থেকে বাতি এনে এনে সুন্দর মতো সাজাইছে, পাজারো গাড়ি দিয়ে চড়ে, সুন্দর নারী, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি। এই ব্যক্তি যখন নামাজ পড়তে যায় মুসল্লি হিসেবে দেখা যায় ওই ব্যক্তির মুখ থেকে কোনোদিন একটু হাসি আসে না। কেন রে ভাই জিজ্ঞাসা করা হইল, টাকার মালিক, অর্থের মালিক, দশতলা বিল্ডিং এর মালিক, আপনার এত সুন্দর গাড়ি, এত সুন্দর বাড়ি, বিদেশ থেকে বাতি এনে এনে সুন্দর করে লাগাইছো, তারপরে কেন ও ভাই আপনার মুখে হাসি নাই? বলে হাসি তো আমার আসে না, কারণ হলো আমি যখন ঘুম যাই আমার বিবির পাশে এক বেডে আমি পনেরো বছর ধরে ঘুম যাইতে পারি না। কেন রে ভাই, কারণ কি? কি হয়েছে, কেন তুমি ঘুম যাও না? বলে আমি এই জন্য ঘুম যাইতে পারি না, আমার বিবির প্রতি বিশ্বাস হয়েছে যে আমি যখন ঘুম যাব তখন আমার বিবি আমাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবে। চিন্তা করছেন বরকত কারে বলে? আমি পাজারো গাড়ি নিয়ে রাত দশটায় বাসায় ফিরি, আমার বিবি দেখি মাঝে মাঝে রাত বারোটায় ফিরে। কোথায় গিয়েছিলাম প্রশ্ন পর্যন্ত করতে পারি না, না ক্লাবে মদ খেয়ে নেশা করে আমার বাসায় ফিরে। এত সুন্দর নারী বিয়ে করলাম সৌন্দর্য দেখে, কিন্তু আহারে এই সৌন্দর্যটা নিজে ভোগ করতে পারলাম না, শান্তি পাইলাম না। শান্তি কারে কয়? বরকত নাই হুজুর, বরকত নাই। আপনারা মাসে দশ হাজার টাকা বেতন পান, কিন্তু আপনাদের দেখি অল্প তেলে মরমরা ভাজা, অল্প তেলে সুন্দর ভাজা, সুন্দরভাবে সংসার চলে। এত সুন্দর ধুলাই করা কাপড় পরেন, কিন্তু আপনাদের সংসারে কোনোদিন দেখলাম না অশান্তি হয়। আর আব্দুর রহমান গরিব মানুষ, রিক্সা চালায়, বিবি অত্যন্ত ধার্মিক, গরিব ঘরের মেয়ে, সুন্দর একটা বেনারসি শাড়ি কোনোদিন দিতে পারলো না, কোনোদিন সুন্দর আলতা সুনো পাউডারও দিতে পারে না, কিন্তু যা স্বামী এনে দেয় এইটার উপরে বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমার স্বামী তৌফিকে যা হয়েছে তাই এনে দিয়েছে, স্বামীর প্রতি শুকরিয়াতন আদায় করে, স্বামীর প্রতি শুকরিয়াতন আদায় করে। ও ভাই, আজ থেকে চিন্তা করেন কিভাবে বরকত আসবে। আব্দুর রহমানের মতো জিন্দিগি করেন। আব্দুর রহমান এইবার কি করে, রিক্সা চালক সকালে বিবিকে সকালে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো।
আদা আদায় করে তিনি কি করে, শাকের নামাজ পর্যন্ত মসজিদের মুসল্লায় বয়ে থাকে। বর পরে ওই মুসল্লায় বসে আল্লাহকে স্মরণ করে ইবাদত করে দোয়া খায়ের করে বাসায় চলে যায়। বাসায় চলে গিয়ে যেই নাস্তা আছে ওই নাস্তা খেয়ে বিবিকে সালাম দিয়ে বলে, বিবি গো দোয়া করো আল্লাহ পাক যেন জহুর পর্যন্ত আমাদের সুন্দর রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। বিবি এবার কি করে, স্বামী যখন রিকশার পেট্রোল মারে আর জিকির করে, মাওলা পাকের জিকির করে, আল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত রিকশা চালাবা অতদিন অতক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় আমি আল্লাহ সব শুধু লিখতে থাকবো, আর কিরামান কাতিবিন তোমার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। স্ত্রী এবার ঘরের কাজ গুছালো, দুপুর হয়ে গেল। দুপুরের সময় যখন স্বামী আসার সময় হয়েছে, স্বামী যখন ঘরের মধ্যে এসে রিকশার যখন বেলটা বাজাইল, সঙ্গে সঙ্গে স্ত্রী ঘর থেকে বের হয়ে মুস্কি একটি হাসি দিয়ে সালাম দিল। আব্দুর রহমান সকাল থেকে জহুর পর্যন্ত যে রিকশা চালাইলো, এই আব্দুর রহমানের দিলটা ভরে গেছে। আহারে, স্ত্রী আমার সুন্দর করে একটা হাসি দিয়েছে, যেই কষ্ট ছিল এই কষ্ট মুহূর্তের মধ্যে ভুলে গিয়েছে। আল্লাহু আকবার। কি বরকতের ব্যাখ্যা করবেন? বরকত কাকে বলে? আপনি অন্যের দশতলা বিল্ডিং দেখে ভাবেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে তো আল্লাহ দেয় না। আপনাকে আল্লাহ যে শান্তিতে রেখেছে, ওই শান্তি যদি বন্টন করে দেন, হাজার হাজার কোটিপতির মধ্যে যদি বন্টন করে দেন, এই তারা হাজার হাজার কোটিপতি তারা সুখীময় হয়ে যাবে। আমি আমার জুমার মসজিদে মাঝে মাঝে বলি, আল্লাহ পাক আমাদেরকে এত শান্তিতে রেখেছে, আমার পিছে আপনারা অফিসার হয়ে নামাজ পড়েন, এমপি হয়ে নামাজ পড়েন, না না কোনোদিন তো বললেন না হুজুর মসল্লা থেকে একটু সরে যান, আজ আমি তো মেয়র এলাকার, আমি তো এমপি, আমাকে একটু নামাজ পড়াবার সুযোগ দেন। না না এটা বলেন না, বরঞ্চ আরো বলেন হুজুর অনেক কষ্ট ক্লাস করেন, নেন একটু হাত মুসাফা করি, মুসাফা করে দোয়া চায় আর হাতের ভিতরে হাদিয়া দিয়ে যায়। আমরা বলি আল্লাহ তোকে পাঠাইছে যে ওই ব্যক্তিরে হাদিয়া দিয়া আয়। আল্লাহু আকবার। আল্লাহ আব্দুর রহমান যখন ওই রিকশার বেলটা বাজায়া দিল আর স্ত্রী যখন হাসি দিল, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেছে। স্বামীকে ইস্তেকবাল করে ভিতরে নিছে। ও মা ও বোন, শিক্ষা নাও, শিক্ষা নাও। যদি তুমি আজকে এরাদা করতে পারো গো মা, নিয়ত করতে পারো, হুজুরের ওয়াজ থেকে শিক্ষা পাইলাম, আজ থেকে স্বামীকে সালাম দেব, সালামের সাথে মুস্কি হাসি দিব। না না, অন্য পুরুষের সামনে তুমি মুস্কি হাসি দেবে না, অন্য পুরুষের সাথে মুস্কি হাসি দাও, তাহলে কিন্তু তোমার আমলনামায় গুনাহ হবে। এই হাসিটা তুমি মা তোমার দেওরকে না দিয়া, তোমার ভাসুরকে না দিয়া, এলাকার বন্ধুদেরকে না দিয়া, তুমি তোমার স্বামীর সাথে মুস্কি হাসিটা লাগাইয়া দাও, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হবে। তোমার সংসারের ভিতরে আমার রব্বুল আলামিন বরকতি হাওয়া জারি করে দিবে।
সুবহানাল্লাহ।
আব্দুর রহমানের স্ত্রী ইস্তেকবাল করে ঘরের মধ্যে নিয়ে গেছে, স্বামী এই নেন, একটু বসেন, অপেক্ষা করেন, তালের পাতা নিয়ে আসি, আর কন্ডিশন নাই বাসার ভিতরে, বাসার ভিতরে কোনো এসি নাই, ভালো কোনো বিছানা নাই, টাইলস করা বাসা না। বিবির তালের পাখা টানিয়ে এসে স্ত্রী বাতাস করে আর বলে, একটু ঠান্ডা হয়ে গোসল করেন, পুরা দিনটা আপনি জহুর পর্যন্ত রিক্সা চালাইলেন, এই রিক্সা চালানোর কারণে শরীরটা ঘামছে, এই অবস্থায় তুমি যদি গোসল করো তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, গরম লেগে যেতে পারে। ও স্বামী আমার, এইভাবে তুমি গোসলে যাও না। মহব্বত করে স্বামীকে বলতেছে, আর তারের পাখাটা বাতাস করে স্বামী একটু তাকায়া তাকায়া বিবির দিকে মুস্কি হাসি দেয়। আমার রব্বুল আলামিন বলেন, আব্দুর রহমান রে, তোর প্রতি আমি খুশি, রাদিয়াতাম মারদিয়া, তোর প্রতি আমি খুশি, তুই যে আমার ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুই আমার ইবাদত গুজারি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যা আর আমার জান্নাতের মধ্যে ঢুকে যা রে আব্দুর রহমান। আল্লাহু আকবার। আব্দুর রহমানের স্ত্রী এবার স্বামীকে বলে, স্বামী মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, আর দেরি নয়, গোসল করে আপনি মসজিদের মধ্যে গিয়ে নামাজে দাঁড়ান। আব্দুর রহমান আর দেরি নয়, গোসল করে সামনের কাতারে নামাজে দাঁড়ায়া গেছে। নামাজ পড়ে বাসার মধ্যে এসে গিয়েছে, এসে দেখে বিবি দস্তারখানা বিছাইয়া স্বামীর জন্য খানার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খানার ব্যবস্থা করে দিয়েছে দস্তারখানা। এবার ওই দামি খাবার না, গোস্ত না, অনেক কুরমা পোলাও না, আর একটু ডাল, একটু আলু ভর্তা, একটু ভাজি, একটা মাছ কোন রকম ঝোল করে দিছে, অর্ধ অর্ধি করে খায়। এক প্লেটে দুইজনে খানা খায়। আল্লাহ বলেন, এ রে তোরা স্বামী স্ত্রী কেমন স্বামী স্ত্রী, আমার আরশ পর্যন্ত তোদের খানা খাওয়া দেখে আমি খুশি হয়ে গেছি। এই সংসারে আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আমার আল্লাহ বলেন, আসমানের যত বরকত আছে আব্দুর রহমানের সংসারের জন্য আমি আল্লাহ খুলে দিলাম।
সুবহানাল্লাহ।
স্বামী এবার কোনো পাখা নাই, এয়ার কন্ডিশন নাই, স্ত্রী পাখাটা নিয়ে বাতাস করে দেখে কপালটা ঘামিয়ে যায়, আর নিজের আসল দিয়া ওই স্বামীর কপালে মোছে আর বলে, স্বামীরে আমাদের জন্য আপনি কত কষ্ট করেন, কত কষ্ট করেন। আব্দুর রহমানকে, ও স্ত্রী তুমি এই যে তোমার আসল দিয়ে আমার কপালটা মুছে দিলা, আমার মনে হয় দুনিয়ায় যত শান্তি আছে সব শান্তিকে যদি এক জায়গা করি, তাহলে রে স্ত্রী তোমার ভালোবাসার যে শান্তি, এই শান্তি আর দুনিয়ায় তুলনা হয় না। কথা ঠিক না বেঠিক? এই জন্য ভালোবাসা দরকার। এই সংসারের ভিতরে কিভাবে বরকত আসা দরকার এইটা করেন। আব্দুর রহমান তো কো দস্তরখানা খানা খাইল না, আর সমাজের ভিতরে দস্তরখানার আমল আমি ওই আমাদের ওই বয়ানটাই বলেছি, যদিও এই বিষয়ে আজকে আমার বয়ান আমি ঠিক করিনি, আজ নিয়ত করছি মহাসারা বিষয়, আমি আমার আলোচনার মধ্যেই মনে হয় আসি, কি বলেন? মহাসারা দরকার, ব্যবহার দরকার, কার সাথে কি ব্যবহার। ঘরের ভিতরে আপনি সালাম পোষণ করেন, দস্তরখানা বিষয়ে খানা খান, দস্তরখানা আপনার জন্য দোয়া করবে, ও মা, ও বোন, আজকে আমাদের কি হবার ছিল, কি হইতেছে, আজকে একই অপরের সাথে সম্পর্ক। দেখবেন বিবি ঘরের ভিতরে বিবি থাকলে পুরুষের জন্য যত ক্লান্তি, যত কষ্ট, এই দূর করার একমাত্র মাধ্যম হইল তার বিবি। এইখানে উলামায়ে কেরাম বসা আছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হিরা গুহায় সর্বপ্রথম জিবরাইলের সাথে দেখা, দেখা মাত্রই আকস্মিক ঘটনা ঘটে গেল। হিরা গুহা সে যে কত উপরে, আজীব একটি জায়গা হিরা গুহা। নির্জনে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নির্জনে বসে আছেন। হঠাৎ করে আল্লাহ নবী বিশ্ব নবী জিবরাইলকে দেখে ভয় পেয়ে গেলেন। এর আগে কোনোদিন জিবরাইলকে দেখে নাই। জিবরাইল আমিনকে দেখে আল্লাহ নবী ভয় পেয়ে গেলেন। রিসালাত এবং নবুয়তি নিয়ে এইমাত্র আলোচনা করলেন, রিসালাত এবং তৌহিদের বিষয় নিয়ে আল্লাহ নবীর কাছে নিয়ে আসলেন।
এখন সময় নয়টা।
তৌহিদ এবং রিসালাত যে কত ভারী, কত ভারী। জিবরাইল বললেন, ইকরা, হে নবী আপনি পড়েন। নবী বললেন, মা আনা বিকাইন, আমি পড়তে জানি না। ফাকাত্তানি ফাকাত্তানি। জিবরাইল তখন আল্লাহ নবীর বুকের সাথে জিবরাইলের বুকটাকে চাপ দিলেন।
হাত্তা বালাগানি ইন্নী জুহদা, এমন জোরে চাপ দিলেন, এমন জোরে চাপ দিলেন, আল্লাহর নবী বলেন আমার জানটা যেন বের হয়ে যায়, এমন জোরে চাপ দিলেন। একবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, দ্বিতীয়বার আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, তিন তিনটা চাপ দেওয়ার পরে আল্লাহর নবী পড়া শুরু করে দিলেন। আল্লাহু আকবার। এই মাত্র এইমাত্র জিবরাইলের সাথে দেখা, এটা একটা ভয়ের কারণ। আর হলো নবুয়তি এই মাত্র আল্লাহ নবীর কাছে দেওয়া হয়েছে। নবুয়ত কিন্তু একটা ভারী জিনিস, দামি জিনিস। আর একটা বিষয় হলো এই মাত্র কালামে এলাহি নবীজির শানে নাজিল হয়েছে, এই কারণে যে নবীজি ভয় পেয়ে গেলেন। কালাম কত ভারী, কালাম কত ভারী, কত দামি। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা।
আল্লাহু আকবার।
কত ভারী কালাম, কত ভারী কালাম, কত দামি কালাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন কনকনে শীতের মধ্যে আল্লাহ নবীর কাছে ওহী নাজিল হইতো, কোরআন নাজিল হইতো, আমি দেখতে পারতাম আল্লাহ নবীর মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত এমন কোন পশম মুবারক নাই রে যেখান থেকে আল্লাহ নবীর ঘাম মুবারক বের হইতো না। সুবহানাল্লাহ, কত দামি কোরআন আমরা পেয়েছি। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোরআন নাজিল হইতো, আল্লাহর নবী একদিন আমার এই উরুর উপরে মাথা দিয়ে ঘুমায়, আমি দেখতেছি নবীজির মাথা আস্তে আস্তে ভারী হইতেছে, ভারী হইতেছে। আমি বুঝতে পারলাম আল্লাহ নবীর কাছে স্বপ্নের মাঝে ওহী নাজিল হইতেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে দেখি আল্লাহ নবী বিশ্ব নবীর মাথা মোবারক আমার এমন ভারী হইছে, আমার রানের হাড্ডিগুলো যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে। কোরআন এত দামি জিনিস, এত দামি জিনিস। এ মরুভূমির জাহাজ বলা হয় উটকে, উটের উপরে এত বোঝা বহন করতে পারে উট, উটের চার পায়ের নিচে যদি চারটি ইট দিয়ে দেন, ওই ওই উট এত বোঝা বহন করতে পারে, যতক্ষণ পর্যন্ত পায়ের নিচের উট, উটের নিচে পায়ের নিচে যখন ইটগুলো ভেঙে না যায় অতক্ষণ পর্যন্ত উট বোঝা বহন করতে পারে। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রহমতের নবী যখন উটের পরে সওয়ার হইতো আর যখন কোরআন নাজিল হইতো, তখন দেখা যায় ওই উট আর এক পাও অগ্রসর হইতে পারতো না, জমিনের মধ্যে উটটি লুটাইয়া পড়তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ নবী হীরা গুহার মধ্যে যখন কোরআন নাজিল হইল, আমি মুআশারাতের মধ্যে ঢুকতেছি, মুআশারাতের আলোচনা, কোরআনের একটু মর্যাদা বুঝাইলাম। এই কোরআনের ওহী পাইয়া সর্বপ্রথম নবীজি কোথায় আসলেন? নবীজির অন্তরে ভয়, নবীজির অন্তরে ভয়, কি যেন হয়, কি দেখলাম, কার কাছে বলবো? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সর্বপ্রথম দেখা যায় তার বিবি খাদিজার কাছে গিয়ে বলতেছে, বিবি খাদিজাকে নবীজি এত ভালোবাসতেন। ও মা, মুআশারা কোথায়? স্বামী স্ত্রী আজকে মধুর সম্পর্ক কই গেল? সংসারের ভিতরে কেন অশান্তি আসলো? নবীজি থেকে শিক্ষা নেন। ওই সময় নবীজির চাচা আবু তালেব জীবিত। আবু তালেব নবীকে এত ভালোবাসতেন, কীর্তিচিহ্ন দিয়ে ভালোবাসা দিয়ে ভালোবাসতেন। এই ভালোবাসা বর্ণনা করে শেষ করা যাবে না। নবীজিকে এত ভালোবাসতেন আবু তালেব। এত দেওয়া সত্ত্বেও নবীজি চাচার কাছে গেলেন না, গেলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। খাদিজাকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন।